গরম গরম homemade cheesy corn chicken pizza. Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আমরাও দারুণ আছি। দেখতে পাচ্ছ তোমরা, আজ বানিয়ে ফেলেছি বাড়িতেই গরম গরম পিৎজা, একদম চিজি। চলো আজ তোমাদেরকে দেখাই এটা বাড়িতে আমি কি করে বানালাম পুরো দোকানের মতো। প্রথমেই ব্লিঙ্কিট থেকে সব জিনিসপত্র আনিয়ে নিয়েছিলাম। কি কি জিনিসপত্র আনিয়েছি আমি ডিটেলসে দেখাচ্ছি তোমাদেরকে, কারণ ব্লিঙ্কিটে আমি সবটাই পেয়ে গেছিলাম, তাই আমাকে আর বাইরে বেরোতে হয়নি কিছু কেনার জন্যে। গত পরশু একটা মাইক্রোওয়েভ কিনেছি। আমাদের একটা মাইক্রোওয়েভের প্রচণ্ড প্রয়োজন হচ্ছিল। সবসময় সিম্বার জন্য খাবার গরম করাটা গ্যাসে বা ইন্ডাকশানে সমস্যা হচ্ছিল, তাই কিছুদিন ধরে ভাবছিলাম একটি কিনবো, তাই কিনেই ফেললাম, যেটার আজ ইনস্টলেশন ছিল। আমি আর মামুনি ঠিক করেছিলাম মাইক্রোওয়েভটা ইনস্টল হওয়ার পরে আমরা সবার প্রথমে কিন্তু পিৎজা বানাবো, তাই আজ আমরা এই ব্যবস্থাটা করেই ফেললাম বাড়িতে।
এই পিৎজা বেসটা একটা প্যাকেটে দুটো থাকে। এই বেসটার দাম হচ্ছে তিরিশ টাকা। আমি ব্লিঙ্কিট থেকে আনিয়েছি। ব্লিঙ্কিটে এটা তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে, দু পিস ভিতরে থাকে। এটার অ্যাকচুয়াল প্রাইস ব্লিঙ্কিটে একটু ডিসকাউন্টে পাওয়া যায়, অ্যাকচুয়াল প্রাইস ওরকমই আশেপাশে হবে। এই যে পঁয়ত্রিশ টাকা, কিন্তু আমি তিরিশ টাকাতে পেয়েছি। এটা হচ্ছে ফ্রোজেন সুইট কর্ন, এটা হচ্ছে মজরেলা চিজ, এটা আমুলের। আমি এক কেজিরটা করিয়েছি, আমাদের অনেক ব্যবহার হয় চিজ, তাই একটু বড় প্যাকেট করিয়েছি। ছোট প্যাকেটও পাওয়া যায় একশো দেড়শো টাকার মধ্যে। এটা হচ্ছে
পিৎজা সিজনিং,
এটা একটা মিক্স টপিং আমি নিয়েছি। আর এটা হচ্ছে রেড সস, এটা হচ্ছে পিৎজাতে প্রথমে এটা লাগিয়ে তারপরে চিজটা দিতে লাগবে। এটা আমি নিয়েছি রেড সসটা। আর এটা ক্যাপসিকাম, সবটাই ব্লিঙ্কিটে পাওয়া যায় আর খুব রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বাড়িতে নর্মাল চিকেন পকোড়া বানানো হয়েছিল গতকাল, সেটারই কিছু লেফট ওভার্স পড়ে রয়েছে। এই এই কটা পিসেসই রয়েছে। আমাদের ইচ্ছে তো ছিল ভেজ পিৎজা বানাবো, কিন্তু এটাকে ব্যবহার করে নেওয়া যাবে, তাই এটাকেই আজকে ব্যবহার করে নেব। আদারওয়াইজ যদি চিকেন দিতে চাও তাহলে জাস্ট চিকেনটাকে একটু আদা রসুন পেস্টে মাখিয়ে নিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে ভেজে নিয়ে কিন্তু দিয়ে দেওয়া যেতে পারে। সামান্য এক থেকে দেড় মিনিট ভাজলেই চলবে।
এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিতে হবে। মামুনি ক্যাপসিকাম আর পেঁয়াজটা কেটে নিচ্ছে। ক্যাপসিকাম আর পেঁয়াজটা কিন্তু আমরা যখন চিলি চিকেন তৈরি করি যেরকম করে ক্যাপসিকামটা কাটি, যেরকম করে পেঁয়াজটা কাটি, এক্স্যাক্টলি সেরকম করেই কাটতে হবে। পেঁয়াজটা ঠিক চিলি চিকেনে দেওয়ার সময় যেরকম ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়া হয় সেরকমই এখানেও ছাড়িয়ে ছাড়িয়ে নিতে হবে। এছাড়া আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে সুইট কর্ন। সুইট কর্ন কিন্তু পিৎজাতে খেতে ভীষণ ভালো লাগে।
কর্নটা ফ্রোজেন, তাই এক চিমটে নুন দিয়ে একটু জল দিয়ে জাস্ট দশ সেকেন্ডের জন্য একটু গরম করে নেব। নুনটা ভিতরে ঢুকে যাবে আর কর্নটা হালকা সেদ্ধ হয়ে যাবে।
আমাদের মাইক্রোওয়েভটির সাথে এরকম একটি প্লেট দেওয়া হয়েছে। যদি কেউ পিৎজা বানাতে চায় বা বেকিং করতে চায়, মানে কেক বানাতে চায়, তারা এই প্লেটটি ইউজ করতে পারে। আমরা আজ ইউজ করছি পিৎজা বানানোর জন্য। প্রথমেই পিৎজা বেসটা একটু হাত দিয়ে চেপে নিয়ে সসটা লাগিয়ে নিতে হবে। সসটা যে যার স্বাদ অনুযায়ী ইউজ করতে পারে। আমরা একটু কম ইউজ করব, কারণ আমরা প্রেফার করি একটু কম সস ইউজ করা। আর সিম্বা খাবে, ওর ঝাল লাগতে পারে, সেটাও একটা রিজন বটে। এরপরে দিয়ে নিতে হবে চিজ। চিজটা কিন্তু মজরেলা যদি কারোর বাড়িতে না থাকে তারা অন্য চিজও ইউজ করতে পারে, এতে কোনো সমস্যা নেই। তবে হ্যাঁ, অবশ্যই পিৎজাতে মজরেলা চিজের স্বাদটা অনেকটা বেশি আসে। আর চিজের পরিমাণ নিজের পছন্দ মতন দেওয়া যেতে পারে। আমি চিজ খেতে ভীষণ ভালোবাসি, তাই আমি চিজটা একটু বেশিই দেবো। এরপরে দিয়ে নিতে হবে টপিংগুলো। আমরা আজ টপিং দেবো ক্যাপসিকাম, পেঁয়াজ, সুইট কর্ন আর চিকেন। এছাড়াও যেগুলো দেওয়া যেতে পারে সেগুলো হচ্ছে টমেটো, মাশরুম দেওয়া যেতে পারে, পনির দেওয়া যেতে পারে, আরও অনেক কিছু দেওয়া যেতে পারে। তবে আজকে আমরা এই চারটে টপিংই দেবো। সব কিছু মোটামুটি দেওয়া হয়ে গিয়েছে। এবার খালি চিকেনটা অ্যাড করব আর তার উপরে দিতে হবে চিজ। আগেও বললাম, আরও একবার বলে রাখি, চিকেনের কিমা এনে সেটা ভালো করে ধুয়ে একটু আদা রসুনের পেস্ট দিয়ে অল্প লবণ দিয়ে জাস্ট দু মিনিট হালকা তেলে কড়াইতে নাড়িয়ে নিলেই কিন্তু চিকেনটা তৈরি হয়ে যাবে পিৎজাতে দেওয়ার জন্য। একদম রেডি হয়ে গিয়েছে। এরপর একদম শেষে ওপর থেকে দিয়ে দিতে হবে আরও একটু মজরেলা চিজ। আমাদের পিৎজা রেডি ওভেনে যাওয়ার জন্য। এবার ওভেনে দিয়ে দেবো। ওভেনে দিয়ে একটা বেসিক টাইম লাগে ষোলো থেকে সতেরো মিনিট। ষোলো থেকে সতেরো মিনিটের মধ্যে আমাদের পিৎজা পুরো রেডি হয়ে যাবে। এটা কনভেকশন মাইক্রোওয়েভ, এখানে অটোমেটিক কুকিংয়ের অপশন রয়েছে। তবে যাদের সোলো মাইক্রোওয়েভ তারা পনেরো মিনিট দিলেই কিন্তু এনাফ পিৎজাটা তৈরি হওয়ার জন্যে। এই যে আমাদের চিজি কর্ন পিৎজা একদম রেডি টু সার্ভ। এবার এটাকে পিসেস করে নিতে হবে নিজের ইচ্ছা অনুযায়ী। এটাকে ছ পিস কিন্তু খুব ভালোভাবেই করা যায়। আমরা বাড়িতেই খাবো, তাই এটাকে ছ পিস না করে চার পিস করছি। তবে তোমরা দেখতে পাচ্ছ কত বড় বড় পিসেস হয়েছে। এটাকে খুব ভালোভাবেই ছ পিস করে নেওয়া যেত। এরপর শুধু সিজনিংটা ওপর থেকে দিয়ে নিতে হবে আর তারপরে টেস্ট করে নিতে হবে এই গরম গরম হোমমেড পিৎজা। প্রথম বাইটটার জন্য আমরা যাকে বেছে নিলাম তিনি হচ্ছেন মিস্টার রয়। মিস্টার রয়কে দেওয়া হয়েছে এই গুরু দায়িত্ব, পিৎজাটি টেস্ট করে বলতে হবে পিৎজাটি কেমন হয়েছে।
হুম,
কেমন হয়েছে?
অসাধারণ।
সিম্বা দারুণ রেগে গেছে যে ওকে প্রথম বাইটটা দেওয়া হয়নি, ব্যাকগ্রাউন্ডে তাই অত জোরে চিৎকার চেঁচামেচি করছে। এদিকে প্রথম পিৎজাটা খেয়ে নিতে নিতেই আমি আরেকটি তৈরি করে দিয়ে দিলাম মাইক্রোওয়েভে, কারণ এটি তৈরি হতে আরও সতেরো মিনিট লাগবে। তাই এদিকে এটি তৈরি হতে থাক, আর ওদিকে ওইটি বাবা আর মিস্টার রয় খেয়ে নেবে ততক্ষণ। এটি তৈরি হলে আমি আর মামুনি টেস্ট করব। যদিও আমি মিস্টার রয় থেকে একটু টেস্ট করেই এসেছি। এই যে আমাদের দ্বিতীয় পিৎজাটিও রেডি। তোমরা দেখতে পাচ্ছ কি দারুণভাবে চিজটা মেল্ট হয়েছে আর পেঁয়াজগুলো কি সুন্দরভাবে বেক হয়েছে। তাহলে আজ তোমাদেরকে দেখালাম বাড়িতে খুব সহজে খুব কম উপকরণেই কি সুন্দর করে পিৎজা বানিয়ে নেওয়া যেতে পারে একদম দোকানের মতো। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কোনো কোয়ারি থাকে কমেন্টেই জিজ্ঞেস করো, আমি অবশ্যই রিপ্লাই করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমাদের চ্যানেল Mondal and Roy. সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য অবশ্যই ক্লিক করে দিও বেল আইকনে। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই দেখা হবে আরও অনেক অনেক ভিডিওস নিয়ে।